হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সকলকেই জানা। এমন একটা ড্রয়িং নিয়ে আসলাম। ড্রয়িংটা হবে আল্লাহর ড্রয়িং। দেখুন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করি সকলকেই ভালো লাগবে। ভিডিওটা না দেখলে তো বুঝতে পারবেন না। এটা একটা আল্লাহর ড্রয়িং করলাম। আমাদের সকলেরই মালিক সেই আল্লাহ। আপনারা চাইলে এরকমভাবে ড্রয়িংটা করবেন, কেউ স্কিন করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। এই ভিডিওতে যে লাইক করবে না তাকে এই ভিডিওটা সবাই লাইক শেয়ার করবেন। আল্লাহর ড্রয়িং এটা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, কারোর যদি, আমার তো উঠতি চ্যানেল পূরণ হচ্ছে না, আপনাদের যদি কারোর একটু হেল্প করলে করবেন স্টার দিয়ে, আমাদের তো স্টার নয়। বন্ধুরা, আমার উঠতি চ্যানেল পূরণ হচ্ছে না, প্লিজ আপনাদের সকলকেই বলছি, আপনারা একটু প্লিজ হেল্প করেন। দেখুন আল্লাহর ড্রয়িংটা কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এরকমভাবে ড্রয়িংটা করবেন, ভিডিওটা স্কিন করবেন না। দেখুন কত সুন্দর লাগছে। প্লিজ বন্ধুরা, আমার উঠতি চ্যানেল পূরণ হচ্ছে না, আপনারা যদি কেউ একটু হেল্প করেন আমি খুব খুশি হব। আমি আপনাদের পাশে সকল টাইমই আছি, আপনারা প্লিজ একটু হেল্প করেন। আপনাদের দোয়াতে আমার উঠতি চ্যানেলটা তাহলে পূরণ হয়ে যাবে। ফেসবুক মানে তো ভাই সবাই সকলকে হেল্প করাই কাজ, তার জন্য ভাই আপনাদেরকে বলছি আমার উঠতি চ্যানেলটা পূরণ হচ্ছে না, প্লিজ ভাই। দেখুন ড্রয়িংটা কত সুন্দর লাগছে, আল্লাহর ড্রয়িং। আপনারা চাইলে এরকমভাবে শিখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করেন। সকল বন্ধুকে বলছি, দেখুন এমন একটা আমাদের মালিক আল্লাহ, তারই ড্রয়িং।